আসসালামু আলাইকুম। যখন আমি ভিডিওটি করতেছি তখন আমি বাংলাদেশের একমাত্র স্থান যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই একসাথে দেখা যায়, সাগরকন্যা কুয়াকাটায় অবস্থান করছি। তো আমি যখন সি বিচে গেলাম তখন দেখলাম আমাদের যে যারা ভ্রমণার্থী আছে তারা বিভিন্ন ফুটপাতের দোকান থেকে তারা শসা, তারপর ক্ষীরই, ঝালমুড়ি, তারপর ফুচকা, এই খাবারগুলো খাচ্ছে, বাহিরের যে খাবারগুলো, চটপটি। তো আমার কাছে মনে হয়েছে যে আমার এই স্বাস্থ্য বিষয়ক যে বার্তা সেটা দেওয়া উচিত এই বিষয়ে। বার্তাটি হলো যে আসলে যারা ভ্রমণ করবেন, ভ্রমণের সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, কারণ এই যে বাহিরের যে খাবারগুলো, খোলা খাবার, সেখানে কিন্তু এই যে পানিটা, তারা কিন্তু এক পানি দুইবার তিনবার বারবার ইউজ করে, হ্যাঁ। সুতরাং এই পানিতে রোটা ভাইরাসের জীবাণু থাকতে পারে, মানে খুব সম্ভাবনা হয়, কারণ এই পানিটা তারা টিউবওয়েলের পানি ইউজ করে কিনা সেটা সন্দিহান। যদি যদি খালের পানি বা নদীর পানি বা সমুদ্রের পানি ইউজ করে, এই সমুদ্রে আসলে অনেকেই মলমূত্র বিসর্জন দিতে পারে। সুতরাং এখানে রোটা ভাইরাসের জীবাণু থাকার সম্ভাবনা খুব বেশি। সেক্ষেত্রে আমার বার্তা হবে যে আপনারা সচেতন হবেন, ভ্রমণে গেলে এই খাবারগুলো যথাসম্ভব এড়িয়ে চলবেন, যথাসম্ভব এড়িয়ে চলবেন। কারণ আপনি ভ্রমণে এসেছেন একটু আনন্দ করার জন্য, একটু উল্লাস করার জন্য ফ্যামিলিকে নিয়ে। তো সেক্ষেত্রে যদি আপনার এই রোটা ভাইরাসজনিত ডায়রিয়া হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আনন্দ আপনার বিসর্জন হয়ে যাবে, আনন্দটা, আনন্দ আর থাকবে না। তাই আমার পরামর্শ হইল এই বাহিরের খাবারগুলো খাবেন না যথাসম্ভব। খেলেও যদি একান্তই খেলে মানে খেতে ইচ্ছে করে, সেক্ষেত্রে যেটা করবেন, সাথে বিশুদ্ধ মিনারেল ওয়াটার রাখবেন, বোতলজাত পানি, সেটা দিয়ে ধুয়ে তারপর খাবেন। বাহিরের খাবারের মধ্যে একমাত্র আমি দেখি ডাবটাই প্রিয়, ডাবটাই পিওর মোটামুটি, আর বাকি খাবারগুলো আসলে বাহিরের কন্টামিনেশন হয়। সুতরাং এই খাবার খাওয়ার ক্ষেত্রে বিশেষ বিশেষ সতর্ক হতে হবে। সবাইকে ধন্যবাদ।